তো এখন বাজে হচ্ছে 4:45, আর আমাকে ঘুমের মধ্যে বিছানায় কিছুতে একটা কামড় দিয়েছে। যদিও মশারি টাঙানো ছিল, কিন্তু বুঝতে পারছিলাম না। আর এইরকম দুটো দাগ হয়ে গেছে, তো ভয়ে তো পুরো আমার গা কাঁপছিল। আর বাবা দাদাকে ডাকলাম, তো ওরা দুজনে হসপিটালে নিয়ে গেছিলো আমাকে। আর তারপরে ব্লাড নিল এখান থেকে, ব্লাডটা ক্লট হয়েছে কিনা না ক্লট হয়নি সেটা দেখতে হবে। তো দেখো ব্লাডটা ক্লট হয়ে গেছে, মানে বিপদ কেটে গেছে। তো কি হয়েছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। বেসিক্যালি এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে স্বপ্নও দেখছিলাম একটা। স্বপ্ন আমার নেগেটিভ দেখছিলাম যে কোনো একটা খারাপ লোক হয় না যে কোনো ক্ষতি করার চেষ্টা করছে বা এরকম। স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে কিছুতে একটা আমার হাতে মানে কামড়ে টেনে ধরেছে। তো ভাবলাম হয়তো সব মানে কী হয়, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে। তো আমি ভাবলাম হয়তো স্বপ্ন টপ্ন দেখছিলাম সেরম হতে পারে, কিন্তু তাও দেখছি হাতে ব্যথা করছে সেই সময়। তার জন্যে করলাম কি, মানে ফোন ছিল সাইডেই একদম মাথার কাছে, ফোন দিয়ে ফ্ল্যাশ জ্বেলে হাতটা দেখলাম দুটো দাগ রয়েছে। আর স্বাভাবিক দুটো দাগ মানে সবার ভয় হবেই। সাথে সাথে আমার দাদা ছিল পাশের রুমে, দাদাকে ডাকলাম। ডাকার পরে ও আসলো আর দেখালাম একটুখানি মানে দাগ দুটোতে একটু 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 ব্লিডিং আর কি আছে, মানে একটু দাগ আছে আর কি ব্লাডের। তো ওর সাথে সাথে আমি আরেকজনকে ফোন করলাম, তো ও ডক্টর বললো, ও দাগটা ওকে পাঠালাম, মানে ছবিটা পাঠালাম। পাঠানোর পরে বললো যে সাথে সাথে যে হসপিটাল যেতে। দাদা ততক্ষণে রেডি হয়ে গেছে, কারণ আমার তো প্রচণ্ড ভয় লাগছিলো, মানে পুরো হাত পা কাঁপছিলো যে কী হয়েছে। তো হসপিটালে গেলাম। আর যাওয়ার আগে ভালো করে আর কি খোঁজাখুঁজি করা হলো, মা বাবা দুজনেই খুঁজলো, দাদাও খুঁজলো একটুখানি। খোঁজার পরে দেখলো যে বাবা দেখলো একটা ইঁদুর, ছোট্ট ইঁদুর, কিন্তু মানে আমি যেইখানটা শুয়েছিলাম সেইখানটা না, অন্য দিকটাতে ছিল। আমাদের তো টিনের বাড়ি, তো ওই সিমেন্টের খুঁটি দিয়ে আর কি মানে পিলার করা হয়, তো তার মাঝখানে ছোট্ট একটা ইঁদুর আমার রুমেই ছিল। বাবা ভাবলো তাহলে হয়তো ভয় নেই হতে পারে, কিন্তু যেহেতু আননোন বাইট, তার জন্য হসপিটাল যাওয়াটা জরুরি। আমাদের জায়গায় অন্য কেউ থাকলে বা আমরা ওটাই করতে পারতাম যে ইঁদুর তো দেখেই ফেলেছি, তাহলে আর হসপিটালে যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু সেটা করাটা একদমই বোকামির কাজ। যে কোনো কিছুতেই যদি মানে দেখতে পেলে তো খুবই ভালো, আর দেখতে যদি না পাওয়া হয়, যদি বুঝতে পারি কিছুতে আমাকে মানে কাটতে পারে, কামড়াতে পারে, সাথে সাথে হসপিটালে যাওয়া উচিত। তো হসপিটালে গেলাম, যাওয়ার পরে তো সেটা তোমাদের সাথে তো আগেই শেয়ার করলাম। আর আমি বসে থাকতে থাকতে আরেকজন এলো, তো উনি আবার দেখেছিলেন, মানে আরেকজন পেশেন্ট এসেছিলো, তো উনি দেখেছিলেন যে কিসে কামড়েছে। তো ফেসবুকে তো বলতে পারছি না, কিন্তু ওই ওই মানে যেটাতে কাটলে মানুষ আর থাকে না, ওইটাই কেটেছিল। তারপর ওই ওই লোকটা আর কি নেই মোটামুটি। উনি বললো 1 ঘন্টা, হয়তো 1 ঘন্টার মধ্যে কামড়েছে, কিন্তু তা নয়, ওনার হয়তো আরও আগে কামড়েছে। যাই হোক, অনেকে এই জন্যে ওঝার কাছে যায়, এই যায় সে যায়, কিন্তু ওঝার কাছে যাওয়ার পর অনেকে বলে হ্যাঁ এ ভালো করে দিয়েছে, কিন্তু অনেক থাকে যে মানে সব মানে ওই প্রাণীটির নাম আর কি নিচ্ছি না, ফেসবুক থেকে কপি ইয়ে দিয়ে দেবে, মানে ভায়োলেশন দিয়ে দিতে পারে, তার জন্য বললাম না। কিন্তু অনেক ইয়ে রয়েছে, ওই মানে জীবটা রয়েছে, হ্যাঁ, যে কিছু হয় না, কামড়ালেও কিছু হয় না, হয়তো একটু প্রবলেম হতে পারে, কিন্তু মানুষ আর কি বেঁচে থাকে। কি সেই সব মানে হয়তো ওঝাদের কাছে সেগুলো ইয়ে হয়ে যায়। যাই হোক, কোনো ঝাড়ফুঁক বা কোনো কিছু না করে সাথে সাথে চলে আসা উচিত হসপিটালে, যে কোনো মানুষের। যাই হোক, আজকে তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম এক মুহূর্তে, মানে প্রথমে তো গা হাত পা কাঁপছিল, কিন্তু তারপরে ভাবলাম যে না, যদি কিছু হয় তো হবে, কোনো প্রবলেম নেই। যাই হোক।